ভাই আপনি কোন কোন বেলা থেকে কইতেছি যে গাড়ি আনবেন নাকি? আপনি কোন সময় থেকে কই? আপনি কি গাত না কেনা? আপনি কি পাইছেন? আপনি কি টাকা দিয়ে আমি গাড়ি চড়বো না? মাগ না আসবেন আপনার? এ তাড়াতাড়ি আসেন, যাবো আমি এক জায়গায়, আমার সময় শর্ট। হ্যাঁ তাড়াতাড়ি আসেন।
এই যে গাড়ি। হ্যাঁ,
আপনি এ গাড়ি কে আপনি ফোন ধরেন না,
এই আপনি মনে হয় আমার সাইনবোর্ডে হেডলাইনটা পুরো তুমি পড়েন নাই, বুঝলেন নাই?
করি নাই মানে?
আমার ওখানে নেহা আছে, আমতলা ঠেলা ভাড়া দেওয়া হয়।
হ্যাঁ ভাই আপনার আপনার একটা ভুল আছে। আপনি ব্যানার লিখে দিয়েছেন যে আমি গাড়ি ভাড়া দেই, আমি ওই জন্য আমি
গাড়ি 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 কি বুঝায়? গাড়ি ট্রাক, ঠেলা গাড়ি, ভ্যান গাড়ি, গাড়ি এটা সব তো গাড়ি। এটা তো উল্লেখ করা নেই যে আমি মোটরসাইকেল ভাড়া দেই বা আমি মাইক্রো ভাড়া দেই, তা তো নেই। ওটা গাড়ি ঠেলা গাড়ি ভাড়া দেওয়া হয়। আপনি হেডলাইন তো পড়েনি নাই।
আপনি তো একটা ফাউল লোক দেখি ভাই।
কে ফাউল লোক?
হ্যাঁ আপনি ঠেলা গাড়ি নিয়েছেন, কোন পছন্দের ঠেলা গাড়ি নিয়ে? ঠেলা দেবো ভাই গোবর।
এই
হ্যাঁ ভাই আপনি কই নাই যে আপনার গাড়ি আছে? কাহে আছে? হয় তো থাকেন আপনি, আমি আসতেছি।
আমার গাড়ি তো এই যে গাড়ি, যে গাড়ি চালাই ঠেলা গাড়ি তো চালাই যে আমি, এটা আমার গাড়ি।
ঠেলা গাড়ি গা? হ্যাঁ ঠেলা গাড়ি আপনি ঠেলা গাড়িতে মানুষ যাইব।
কথা কর চান্সই দেন নাই। আপনি খালি ছাগল না যাবো তো কথা কথা আসেন, গাড়ি নিয়ে আসেন। আমি যে কইতেছি আমার ঠেলা গাড়ি, আপনি তো শুনেনি নাই। ওটা কি আমার দোষ? না আপনার দোষ?
ব্যানারটা দেখা আসলে আমার ভুল হয়ে গেছে গা, তার কারণ এই খাম খেয়ালি আমি কোনোদিন করি নাই। সবসময় আমি সাদা চশমা পরি, বুঝছেন?
হ্যাঁ,
তো কালা চশমা পরছি না, মানে অক্ষর গুণা দেখতে আমার ভুল হয়ে গেছে গা।
আপনি কালো ধরে ধরে না অক্ষরটা মানে ছোট দেখছেন আপনি।
হ্যাঁ তাই মনে হয় ভাই। তাই যান গা ভাই, ঠেলা নিয়ে যান গা।
তাই।
হ্যাঁ যান গা, দরকার নাই আমার, যান গা।